সন্নাকে যদি আমরা জিজ্ঞেস করি বিশ্বনবী রেখে যাওয়া সুন্নতে যদি আমরা একটু তালাশ করি একটু স্ক্যানিং করি একটু চোখ গোলাই তাহলে সন্না আমাদেরকে বলে বেশি বেশি নফল এবাদত করো আর আল্লাহর নৈকট্য হাসিল করো সোমান্লা পড়বেন না কোরআন বলেছে শেষ লুটিয়ে পড়ো যা যা বললাম আমি ওঠার আগে জিজ্ঞেস করে আবার শুনে যাব কারণ আমি মনে করি এটা ক্লাস এটা কি ক্লাসে পড়া দেওয়া নেওয়া আছে না নাই এতক্ষণ পড়ানোর পরে জিজ্ঞেস করার দরকার আছে না নাই কোরআন বলছে কি আর সুন্না কি বলে নফলা এবাদত আওয়াজ করে বলতে হবে শোন না কি বলে বোকারের বর্ণনা আল্লাহর হাবিব সাহ ইসলাম বলেন মা ইয়া জালু আফজিয়া চকর রব উইলাই নাওয়াফিল বান্দা যত বেশি নফলাবাদত করতে থাকে করতে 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 বান্দা আমার কাছের নৈকট্য প্রাপ্ত বান্দা হয়ে যায় আত্তাহ ফাইফ এরপর আমি আমার বান্দারে এত ভালোবাসি কিন্তু সামা আবুল্লাদি ইয়েসমা অবিহী বান্দা যখন শুনে সে তার নিজের কান দিয়ে শোনে না আমি আল্লাহর কানে শোনে কুন্তু বাসরাহুল্লাদি ইউবসির বে বান্দা যখন দেখে নিজের চোখে দেখে না আমি আল্লাহর চোখে দেখে ওই আদাহুল্লাতি ইবতি সুবিহা বান্দা যখন কিছু ধরে বান্দার হাতে ধরে না আমি আল্লাহর হাতে ধরে ওই রিজলাহুল্লাতি ইমশি বিহা বান্দা যখন হেঁটে যায় ওর নিজের পায়ে হাঁটে না কেমন যেন আমি আল্লাহর পায়ে হাঁটে আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার মানে আল্লাহ বুঝাতে চাইলেন আমি তখন তার কান হয়ে যাই আমি তখন তার চোখ হয়ে যাই আমি তখন তার হাত হয়ে যাই আমি তখন তার পা হয়ে যাই আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে নিকটে চলে আসে আওয়াজ করে পড়েন তাহলে মানে যখন নকল এবাদত করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিজ চোখে দেখে না আল্লাহর দৃষ্টিশক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লাই বলেন ঠিকই না এই জন্য নকল করতে রাজি আছেন তো সুনানি তিরমিজির বর্ণনায় আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন আদিসে কুদ্সি কেয়ামতের দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে আল্লাহ পাক বলবেন উন ধরু হাল্লি আব্দি মিন চাচাবো ও ফেরেস দেখো তো আমার বান্দা নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোনো নফল আবাদত আছে কিনা ফেরেস বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজ গুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে এগুলোর ফরজ বানায় দাও এজন্য নফল আবাদতের দরকার আছে না নাই ফরস তো করাই লাগবে এটা কম্পালসারি এটা মাফ নাই এটা অবলিগেটরি নফল করে আল্লাহর ওভার টাইম আবাদত কেমন আওয়াজ করে বলেন তাহলে আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে কি করতে হয় সেজদা দিতে হয় আর সুন্নার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয় আওয়াজ করে বলেন নফল আবাদত করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল আবাদত হচ্ছে কোরআনের তেলাওয়াত ঠিক কিনা আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন নফল আবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আফদলুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন সব চাইতে যত নফল আবাদতের লিস্ট হতে পারে এই লিস্টে র‍্যাংকিং এ এক নাম্বার থাকবে কোরআনের তেলাওয়াত এই কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন তো তাহলে কোরআন তেলাওয়াত করুন দুই নাম্বার তাহাজ্জুদের সালাত পড়ব কিসের নামাজ ফজুর ফজলি পড়তে পারি না ফজুরি যে ফজর পড়ে তার জন্যই না তাহাজ্জুদ ঠিক কি না ফজুরি তো পড়তে পারি না তাহাজ্জুদ পরব কখন তাহাজ্দ পড়লে আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে রবদুল্লা মিন বলেন ওমিন আল্লাহ ইলি ফাতাহজ্জ দেবিহীন ফিলা তালকাসা বাসা কারমুকা মকম মাহমুদা তাহজ্জুদের নামা চারা পড়বে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে কারণ ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন আর ডাকে আল্লাহ মিন মুস্তাক ফির নাক কার ক্ষমা দরকার ক্ষমা চা ক্ষমা করে দেব আল্লাহ মিন মুস্তাক সিনাকসুলা কার খাবারের দরকার পোশাকের দরকার চাও দিয়ে দেব চাও কার কি লাগবে চাও আমি দিয়ে দেব এই জন্য শেষ সাথের দোয়া আল্লাহ কবুল কর এই যে রমজান আসতেছে না সামনে কোন মাসে রমজান এপ্রিলে সে যে দায় নত হ ও শ্রু ছাড়ো প্রভুর স্বরণে হৃদয় গাড়ো সে যে দেয় হ ও শ্রু ছাড়ো প্রভুর সোরণে হৃদয় গাড়ো প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে বলো প্রভু কে হে রাত কি কেটে যাবে ঘুমে আলো সে হে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে তুমি কি জানবে না তোমার নিজেকে প্রভু রাত কি কেটে যাবে ঘুমে অলসে ঠিক কিনা ঘুমে অলসে আমাদের রাত কেটে যায় সেজদা দেওয়ার সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব কখন সেজদা দেব আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন আকরাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাকসিরু ফিহি দুআ তোমরা যখন সেজদায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহর সবচাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সুবহানাল্লাহ পড়ে মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা শেষ দায় পড়ে আল্লাহরে বলার দরকার আছে না নাই কারণ কেউ যেটা শোনে না শোনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন স্ত্রী শেষ দায় পড়ে আল্লাহরে বলেন নেককার সন্তান চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন বিসিএস পরীক্ষায় টিকতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনো দিন খালি হাতে ফিরে না চিল্লায় না খালি হাতে আল্লাহরে তোর দরে তাই না পড়েন সবাই কেউ ফিরে না সাজিদ বান্দা যখন শেষ দায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা থাকি আপাত দৃষ্টিতে মনে হয় সেজদাটা যখন দেই জায়নামাজের উপরে আমার কপালটা পড়ে সেজদাটা যখন দেই মসজিদের টাইলসের উপরে আমার সেজদাটা পরে শেষদাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্বনবী বলেন না তোমার কপালটা আল্লাহর কুদরতি পায়ের উপরে পড়ে اقرب ما يكون العبد من ربه وهو ساجد বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরআন আমাদেরকে জানাল যদি আল্লাহর প্রিয় হতে চাও সেজদায় লুটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করবে আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা সময় ধরে রাতে সেজদায় পড়ে থাকতেন আল্লাহর হাবিব সাঃ ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকু দিতেন লম্বা লম্বা সেজদা দিতেন কিন্তু আমরা রুকুর মধ্যে তাড়াহুড়ো করি সেজদা দিতে যে তাড়াহুড়ো করি এরকম আছে না না নাই নিমসার কে এরকম কেউ নাই আলহামদুলিল্লাহ আপনারা তাড়াহুড়ো করেন করবেন না আমার ভাইয়েরা দেয়ার ইজ নো রাশিং ইন সালা সালাতে তাড়াহুড়ো নেই দেয়ার ইজ নো হ্যাস্টিনেস ইন সালা সালাতে কোনো তাড়াহুড়ো নেই সল্লু সলা চান এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা পারফর্ম দা সালা অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট এন্ড ফাইনাল প্লেয়ার এমনভাবে মুসল্লায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আচরের যেই নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি দাঁড়াহরা করবেন কথা বলেন আরে কাঁদতে কাঁদতে আপনি শেষ এত সুন্দর রুজ্জু বানাবেন এত সুন্দর আদ্যট মেখে জাই নামাজ বিছিয়ে পাঞ্জাবিটা পরে আপনি নামাজে দাঁড়াবেন রুকুতে কী সুন্দর রুকু করবেন লম্বা সময় সেজদা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার নামাজ আপনি ভিজিয়ে দিবেন না কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট শ্বাস যেটা নিলাম ব্রেস ইন করলাম এটার ব্রেস আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতের মুসল্লায় যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা চোরা রুকু করবেন লম্বা শেষদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সাহা ইসলাম যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানে বাইনা দালিক সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাহেব রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কি ছিল সোজা আবার আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কেইফা ইয়াসরি কফি সালা নামাজে কেমনে চুরি করে আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন ইয়াসরি কফি রুকু আহি ও সুজুদি রুকু শেষ চুরি করে এরকম নামাজ চোর আসলে নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিল্যাক্স করবেন প্রথম সেজদা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিল্যাক্স করবেন কি করবেন রিল্যাক্স আওয়াজ করে পড়েন সবাই রিল্যাক্স নামাজে তাড়াহুড়ো নাই সালাত হচ্ছে মেডিটেশন রিল্যাক্স এক সেজদা দিয়ে বসে আপনি রিল্যাক্স করবেন ধীরুস্থিরভাবে স্থিরভাবে এরপরে দ্বিতীয় সেজদায় যাবেন অনেকে সেজদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তুইলেই আবার সেজদায় দৌড় মারে আসে না নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার সেজদায় দৌড় এরকম ডাকা আদা নেই এরাই সালাদ চোর আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না চলি আমরা যেন বেশি বেশি আল্লাহর সেজদা দেই তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে বইলা গেছি খায়া ফলাইছি আওয়াজ করে বলেন কি করবেন আল্লাহর হাবিব সা আলাইহিস সব সময় লম্বা লম্বা দায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা দায় পড়ে থাকতেন আল্লাহ বলেন তারাফুম রুককান সুজ্জাদা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু বকর ওমর উসমান আলী রাদি আল্লাহ আনহু মজমাইন তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা শেষ দায় পড়ে যেতে